আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেক সুন্দর সুন্দর মডেলের দেশি এবং বিদেশি কানের দুলের ডিজাইন নিয়ে চলে আসলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজন আর দামটা জেনে আসি। এই মডেলটা দেখুন, 2 আনা আছে, মাত্র 15,000 টাকা এখনকার বাজার মূল্য হিসাবে। এই দুলটা দেখুন, 1 আনা 3 রত্তি 11,000 টাকা। সবগুলো ডিজাইনই কিন্তু খুবই ভালো। মডেলটা দেখতেই পাচ্ছেন, যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন, 2 আনা 3 রত্তি 18,000 টাকা আছে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, একটু ছোটোর মধ্যে 1 আনা 5 রত্তি 12,000 টাকা পড়বে মজুরি সহ। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন আছে। সো যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই মডেলটা দেখুন, 3 আনা 22,000 টাকা, যারা একটু ভারী ওজন দিয়ে তৈরি করে পছন্দ করেন আর কি। 2 আনা 4 রত্তি 19,000 টাকা আছে মজুরি সহ, নিচে ঝুমকা দেওয়া। যারা একটু ছোটোর মধ্যে পছন্দ করেন, 1 আনা 3 রত্তি 11,000 টাকা আছে মজুরি সহ। এই মডেলটা দেখুন, ফ্লাওয়ার ডিজাইন করা, 3 আনা আছে 22,000 টাকা। তুলসী পাতা ডিজাইন, 1 আনা 4 রত্তি 12,000 টাকা পড়বে মজুরি সহ। যারা একটু চেন দিয়ে পছন্দ করেন আর কি, একটু বড়োর মধ্যে, 2 আনা 15,000 টাকা দুই জোড়া। এই মডেলটা দেখুন, পাতার ডিজাইন, 1 আনা 1 রত্তি 9,000 টাকা। আজকে এই ভিডিওতে দেশি এবং বিদেশি মডেলের অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। এবং যারা সবসময় রাফ ইউজ করেন কানের দুল, 3 আনা 3 রত্তি 25,000 টাকা। এবং গিফটের জন্য কিন্তু ভালো ভালো ডিজাইন পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। সো পুরো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। এই মডেলটা দেখুন, 4 আনা আছে 29,000 টাকা পড়বে মজুরি সহ। 1 আনা 8,000 টাকা, লকেটটা আলাদা আর কি। 2 আনা 3 রত্তি 18,000 টাকা, খুবই ইউনিক একটা কালেকশন আজকের। 3 থাক ঝুমকা, 3 আনা 1 রত্তি 23,000 টাকা পড়বে মজুরি সহ। বিদেশি কানের দুল 3 আনা 2 রত্তি 24,000 টাকা আছে মজুরি সহ। এই মডেলটা দেখুন, খুবই নতুন এক জোড়া কানের দুল, 2 আনা 2 রত্তি 17,000 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 4 রত্তি 19,000 টাকা। 4 আনা আছে 29,000 টাকা। সব ধরনের বাজেটের কানের দুল আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। বেশি বাজেট, কম বাজেট এবং মিডিয়াম বাজেটে যে সমস্ত কানের দুল আপনারা খুঁজতেছেন কিন্তু ভালো মার্কেটে ভালো কানের দুল খুঁজে পাচ্ছেন না বা ডিজাইন খুঁজতে গেলে অনেক সময় নষ্ট করতে হচ্ছে জুয়েলারি দোকানে, সো তারা আমার আজকের এই ভিডিও দেখলে ভালো ভালো গহনার ডিজাইন পেয়ে যাবেন। 2 আনা 1 রত্তি 16,000 টাকা মজুরি সহ। 2 আনা 2 রত্তি 17,000 টাকা আছে, দেখতেই পারছেন। এবং যে ডিজাইনটা পছন্দ হবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এবং কেউ যদি মনে করেন যে আপনি আমার কাছে গহনা তৈরি করবেন, সেটা করার জন্য অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে আপনাদের নাম এবং ঠিকানা রেখে যাবেন, আমি নিজে আপনাদের সঙ্গে যোগাযোগ করব। 1 আনা 2 রত্তি 10,000 টাকা। বিদেশি কানের দুল দেখতেই পারছেন, খুবই ইউনিক একটা দুল, 3 আনা আছে।